Hello friends, good morning, welcome to my channel.
রান্না বান্না শুরু হয়ে গেছে,
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি।
হাঁপিয়ে গেছে হামানদিস্তায় খেতে করতে করতে।
আর আজকে মুন আর নিপুর সেকেন্ড অ্যানিভার্সারি, তো সেই দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করব বলে চলে আসলাম।
একজন কাজ করতে গিয়ে পাকা চুল তো দেখা যাচ্ছে না।
তো এই যে দেখো, আমাদের বাড়িতে আয়োজন শুরু হয়ে গেছে, আর এইদিকে রান্না হবে, তার জন্য নিপু, নীল আর প্রীতম করছে প্যান্ডেল।
তিন ভাই প্যান্ডেল। এই বড় আর একটা কোথায় গেল? মেজোটা কোথায় গেল? পুকু,
তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
এই যে এখানে রান্না হবে। পুকু চিল্লাচ্ছে, ডাকো ডাকো। এই যে উনুন, সেই উনুন, পিকনিকের উনুন। হুম, কি ও কথা বলছে, ওর সাথে কথা বলছে না বলে চিল্লাচ্ছে। বলো কি বলছো বলো, একটা হামি দাও। বলো কি বলতে হয় জানো? Thank you baby. বলছে না, ভীষণ চালাক, ফোন ধরলে আর কথা বলে না, অন্য সময় পটর পটর করবে খালি। আর আজকের ওয়েদারটা একটু গরম গরম, ঘামছে, আমার মাথা টাথা ঘেমে যাচ্ছে। হ্যালো, ওই দেখো আরেকজন হ্যালো করছে, দেখি বের কর মাথাটা, দেখা যাচ্ছে না কেন, অন্ধকার লাগছে। এই যে দেখো টুকি টুকি টুকি। তো চলো, রেখে দিয়েছে আমার বেবিকে, একদম সাইড করে রেখেছে। একটু জিভ ভাঙিয়ে দাও। ওই দেখো, দেখেছো জিভ ভাঙানো শিখেছে। আবার করো, আবার করো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো? তাই তো, কি সুন্দর জিভ ভাঙানো শিখেছে আমার বেবি। আবার ভাঙাও, আবার ভাঙাও, জিভ ভাঙাও শোনা, জিভ ভাঙাও, জিভ ভাঙাও। ওই দেখো, দেখেছো কি পাকা পেকেছে আমার টিন টিনটা।
এখানে হচ্ছে চিংড়ি মাছ বাছা, কাকিমা বসেছে, আমিও ওখানে বসবো, আমাকেও বলছে বসতে, তো আমি চলে এসেছি। আর রয়েছে কাতলা মাছ। তো চিংড়ি মাছ অনেক ছিল, বাছতে বাছতে তো আমাদের মানে খুব কষ্ট হয়ে গেছে, তিন চারজনে মিলে বেছেছি, তাও শেষ হয় না, লাস্টে বিরক্ত হয়ে গেছিলাম।
তো সকালের খাওয়া খেতে খেতে এখন দুপুর হয়ে গেছে। তখন আমরা মুড়ি চা খেয়েছিলাম। তো এখন রয়েছে মাছের তেল, টমেটো দিয়ে ডাল, আর হচ্ছে কি জানো পালং শাক ঘ্যাট, পালং শাক দিয়ে কপি দিয়ে ঘ্যাট,
আরে বসো, উনি আবার কোন কাজে যাবে তা ঠিক আছে।
বাঁধাকপি দিয়ে সব রকম দিয়ে,
হুম সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট হয়েছে।
আলু আলু মাখা আছে।
ও আলু সিদ্ধ। তারপরে
এরপরে স্নান করে এসেছিলাম, আমার কাজ হচ্ছে মুনকে মেকআপ করানো। মানে মুনের সেই বউ ভাতের দিন আমি মেকআপ করিয়েছিলাম, তারপরে আজকে আবার ভাই আবদার করলো যে আমার বউটাকে একটু সাজিয়ে দিস। তো মেকআপ করিয়েছি, তো তোমরা দেখতে পেলে যে আগে কেমন দেখতে লাগছিলো আর মেকআপের পরে কেমন লাগছে।
তো আজকে হচ্ছে অ্যানিভার্সারি লুক, তো তোমরা দেখতে পাচ্ছ।
তো দেখে তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে মেকআপটা।
তো একটু রিভিউটা দিয়ে দাও, কেমন লাগলো তোমার আজকে?
আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব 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 মিষ্টি একটা লুক দিয়েছে। তোমাদের যাদের যাদের এরকম স্পেশাল ডেতে সাজতে ইচ্ছা করবে ওকে বুক করে ফেলবে, ও খুব সুন্দর সাজিয়েছে।
এখনও জুয়েলারিগুলো পরানো হয়নি, ওগুলো পরবে।
তো চলো, তো মুনের জন্য আমি এই ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি। তো এটা তোমাদেরকে খুলেই দেখাবে। তো এটা তোমার জন্য বাহার দিয়ে দিলাম।
Thank you.
খুশি?
খুব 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 খুশি।
বলো কি দিয়েছে তার ঠিক নেই। খুশি?
না যাই দাও, গিফট গিফট, খুব খুশি।
আচ্ছা, ছোট্ট গিফট। আর এই দুটো হচ্ছে ভাইয়ের, মানে মুন আর নিপুর জন্য দুটো কিটক্যাট।
ওই দুটো দুজনের, তাই?
হ্যাঁ, একটা দেবো তাহলে ভেঙে খাবে।
ঠিক আছে চল আমি গিফটটা খুলি।
তো এখন খুলবে?
হ্যাঁ,
চলো খোলো।
তুমি সবসময় স্পেশাল জিনিসই দাও যেটা আমার খুব পছন্দই হয়।
টিভি চলছে, টিভিটাকে। খুবই ছোট্ট একটা জিনিস। তো তো এই যে গিফটটা খোলা হচ্ছে, এখন দেখা যাক ওর পছন্দ হয় কি না।
ওয়াও, কি কিউট! মা, কি কিউট একটা গিফট, আমার ভীষণ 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 পছন্দ হয়েছে।
আমাদের ছোট পুচকি এটা।
ও মা,
তো এটা আমার তরফ থেকে। তো তোমরা দেখে বলো যে কেমন হয়েছে, কমেন্টে জানিও।
খুব সুন্দর হয়েছে।
তো আমি যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি আপাতত।
আমাকে হুম আমাকে বেবি বেবির গিফট দিয়েছে, খুব সুন্দর বেবিদের মতো, যেগুলো বাচ্চারা পছন্দ করে, আমি ওইগুলো খুব পছন্দ করি। খুব কিউট হয়েছে, thank you.
আর ওটা ওটা যেন মানে এরপরে যেন ওরকমই কিছু খবর শুনতে পাই, তার জন্যই দেওয়া।
তো এরপর টুকটাক আত্মীয় যাদের আসার কথা ছিল বা যাদের যাদেরকে বলা হয়েছে তারা প্রায় সবাই চলে এসছে।
তোমরা কি গেছিলে দোকানে? গেছিলে?
তো দিদি জামাইবাবু এসছে, মামিমা এসছে, এখানে মামিও এসছে। আর মামিরা বিশেষ করে রান্নাও করছে জানো তো, ওই মামিদেরকে বলা হয়েছে রান্না করতে, কারণ মামিরা খুব সুন্দর রান্না করতে পারে।
বাবা রে বাবা রে। হ্যাঁ,
তো এখানে সবাই ভিড় করে দাঁড়িয়েছে। আর এই যে মামি কথা বলছে আমার সাথে।
তাও নিপু বলছে
আর এই দেখো এখানটায় ডেকোরেশন করা হয়েছে, আমরা যেরকম পারি সেরকম করে সাজালাম। আর মুনদের বাড়ির থেকেও না সবাই এসছে, মানে ওর মা বাবা আর ছোটদি, বড়দি আসেনি, বড়দির কি প্রবলেম আছে তার জন্য আসতে পারলো না।
টেবিলের তলায় কি হচ্ছে?
আরও দাদা বৌদি অনেকে এসছে।
সব পড়ে গেছে।
দিদি একটু সাইড দাও।
সর তুই সর। ও বাবা কি জ্বালা,
যতই করো না না না।
হয়ে গেছে অনেকদিন আগে, তোমার নানা না করতে হবে না।
এই দাঁড়া দাঁড়া, সরবি না। একটু I love you বলতে পারিস না আজকের দিনে?
এটা বলো বলো। এই সবাই চুপ করো, বলবে।
এই এক কারণে সাইলেন্ট সবার জীবনে হয়েছে বিয়ে নিয়ে।
চুপ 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 চুপ।
এমন মনে একটু সুন্দর করে তাকাও।
এই আমরা ভিডিও করছি, ঠিক আছে?
ওঠ এবার ওঠ। এই একটু কেউ ফ্ল্যাশ ফ্ল্যাশ মারতো না, ওটা ভালো ছিল।
ওই লাইটটার জন্য চোখে লাগছে। এদিকে কেক ফিনিশ হয়ে যাচ্ছে। ওগুলো একবারই হয়।
এই যে নিয়েছি।
না পড়িয়ে দাও তাড়াতাড়ি, কাজ সারো।
হ্যাঁ, বা একটু দুজনে মিলে ধরে দাঁড়া,
মালাটা ইয়ে হয়ে রয়েছে নিপুরটা।
দিদিকে বলো না এনে দিতে। এটা রাখো, নে এবার পরিয়ে দাও, হাতে করেই পরিয়ে দাও। তাকাও দুজন দুজনের দিকে, টেনে তুলে দে, তারপর একটু তাকা এদিকে। হ্যাঁ বাহ বাহ বাহ, একটু ছবি তুলিস ভালো করে, তুমি ছবি তোলো। এমন মনে হয় একটু নমস্কার দিয়ে দাও ওকে, ওকে একটু পায়ে পায়ে নমস্কার করো। কেক কাটবে এখানে আয়।
এই
হ্যাপি বার্থডে না,
হ্যাপি anniversary.
হ্যাঁ কাটো।
তো প্রোগ্রাম শেষ হতে হতে সাড়ে এগারোটা বারোটা প্রায় বেজেই গেছিলো।
ভাত দিয়েছো কত আমাকে তুমি বলো তো?
তো তখন আমরা খেতে বসেছিলাম। তো মেনুতে ছিল ডাল, চিপস আর হচ্ছে ভাত, আর ছিল লেবু, আর এখানে ছিল এঁচোড় চিংড়ি কাতলা, দই কাতলা ছিল, আর চিকেন কষা ছিল, আর চাটনি পাঁপড় ছিল, দই মিষ্টি ছিল।
এই আর দিও না মাছি।
তো দই মিষ্টিটা খাইনি তাই আর দেখালাম না। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। Tata, bye, good night.